আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
গতকালকে আপনারা দেখেছেন ঢাকার স্থানীয় বন্ধা বিধবা ডিভোর্সি নারীদের সপ্তম পর্ব, আজকে দেখবেন আপনারা অষ্টম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি দেখার আহ্বান রইল। প্রথমত যে মেয়েটি রয়েছে রুমকি আক্তার, উনিশশো ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, এমএসসি পাস, সরকারি স্কুলের শিক্ষিকা। মেয়েটি অত্যন্ত সুন্দর, ভদ্র, নর্ম মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সরকারি স্কুলের শিক্ষিকা মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো আসমা খাতুন, উনিশশো তিরাশি সালে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি। মেয়েটি প্রফেসর, সাত নম্বর সেক্টরে বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফামিদা মনি, উনিশশো উনানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, সেক্টর তেরোতে নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট গাজীপুর। গাজীপুরও নিজস্ব বাসা আছে, এখন বর্তমানে উত্তরাতে অবস্থান। অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মাসুমা কানু, উনিশশো উনানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার ইঞ্চি, M B A complete, Chittagong home district. Masuma Kanu মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা চিটাগংয়ের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো তামরুন নাহার, উনিশশো বিরাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি, আশকোনাতে নিজস্ব বাসা রয়েছে, হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো রসিনা আক্তার, বিএসসি অনার্স, উনিশশো সাতাশ সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, ঢাকার মেয়ে, ঢাকায় স্থানীয় মেয়েটি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো জান্নাতুল ইসলাম মুক্তা, উনিশশো পঁচাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, উত্তরা এগারো নম্বর সেক্টরের বাসা, স্বামী মারা গিয়েছে। মেয়েটি উত্তরাতে নিজস্ব বাড়ি রয়েছে। মেয়েটি মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো তহিরা বেগম রোজি, জয়নাল মার্কেটে নিজস্ব বাসা রয়েছে, সরকারি মেডিকেলের ডাক্তার, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, উনিশশো অষ্টআশিতে জন্ম। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো লিজা আক্তার, উনিশশো চুরাশি সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মগবাজারের নিজস্ব বাসা, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটি পড়াশোনা কমপ্লিট করছে। ঢাকাতে নিজস্ব বাসা রয়েছে মগবাজারে এবং কেরানীগঞ্জে হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শামিমা আক্তার, বগুড়া বাড়ি, উনিশশো উনানব্বই সালে জন্ম, হাইট পাসপোর্ট পাঁচ ইঞ্চি, টঙ্গী কলেজ গেটের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফাতেমাতুজ জোহরা, উনিশশো বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, বিএ অনার্স কমপ্লিট, এগারো নম্বর সেক্টরে বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো Halima Sarkar, Islami bank officer, passport তিন ইঞ্চি হাইট, উনিশশো তিরাশিতে জন্ম, মধুমিতা আরিচপুরের নিজস্ব বাসা রয়েছে, টঙ্গীর মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। আরিচপুরে নিজের নামে বাড়ি রয়েছে মেয়েটির। আপনারা চাইলে এই মেয়েটির সন্ধান বন্ধন মিডিয়ার মাধ্যমে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা বন্ধন মিডিয়ায় যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো নাহার, পাসপোর্ট দুই ইঞ্চি, বিএসসি অনার্স, মেয়েটি ডিভোর্স, নবাবগঞ্জে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফারহানা তাসনিম, উনিশশো উনানব্বই সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, সেক্টর দশে নিজস্ব বাসা। মেয়েটি ইঞ্জিনিয়ার মেয়ে, নোয়াখালী হোম ডিস্ট্রিক্ট, সেনবাগে নিজস্ব বাসা রয়েছে, ঢাকাও নিজস্ব বাড়ি রয়েছে মেয়েটির। তো আপনারা যারা নোয়াখালীর মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফরিদা খাতুন, মানিকগঞ্জ মিরপুরে নিজস্ব বাসা, দেশের বাড়ি নোয়াখালীতে, উনিশশো আটাত্তরে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, মানিকদি নিজস্ব বাড়ি রয়েছে, এমএসসি পাস, ইংলিশ মিডিয়ামের শিক্ষিকা মেয়েটি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শাহিনুর আক্তার, উনিশশো আশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, এম এ পাস, জগন্নাথ ইউনিভার্সিটির থেকে, নারিন্দায় নিজস্ব বাসা রয়েছে, নিজ বাড়ি মেয়েটি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। তো আপনাদের যারা ঢাকার মেয়ে খুঁজছেন, ঢাকার শর্ট ডিভোর্স মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মাহমুদা সিনা রুবা, উনিশশো তিরাশিতে জন্ম, হাইট পাসপোর্ট দুই ইঞ্চি, উত্তরা এবং গাজীপুরের নিজস্ব বাসা রয়েছে। মাল্টিন্যাশনাল কোম্পানিতে ম্যানেজার হিসেবে রয়েছে, এমবিএ করা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো এরকম হাজার হাজার বন্ধা বিধবা ডিভোর্সি মেয়ে রয়েছে, যাদের বন্ধা বিধবা ডিভোর্সি মেয়ে প্রয়োজন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আপনারা আসুন, আপনাদের মনের মতো পাত্রপাত্রী খুঁজে নিন। Bandhan media Uttara house building, নয় নম্বর সেক্টর, ষোলো নম্বর হাউস, দ্বিতীয় তলায় আমাদের অফিস, সেভেন সি রোডে। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। তো আপনারা সকলে আসবেন, আপনাদের মনের মতো পাত্রপাত্রী খুঁজে নেবেন। যাদের আনম্যারিড মেয়ে লাগবে, ছেলে লাগবে, অবশ্যই তারা আসবেন, কারণ এরকম আনম্যারিড ছেলে মেয়েদের CV ছবি আমরা আসলে কম প্রকাশে আনা হয়। তো আপনাদের যাদের আনম্যারিড ছেলে মেয়ে লাগবে, ঢাকার বাইরে সিটিজেন ছেলে মেয়ে লাগবে, অবশ্যই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল ধরনের ছেলে মেয়ে আছে এবং আপনাদেরকে আপনাদের মনের মতো পাত্রপাত্রী দেওয়ার জন্য বন্ধন মিডিয়া রয়েছে। আপনারা আসুন, আপনাদের মনের মতো পাত্রপাত্রী খুঁজে নিন। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতা, তেত্রিশ হাজারের সাতশের অধিক ছেলে মেয়ে বিবাহ করা একটি প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আপনারা আসুন, আপনাদের মনের মতো পাত্রপাত্রী খুঁজে নিন। আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জুমা মোবারক।